কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ কাকা আপনি।
জি গাভী নিতে নিতে সবার সাথে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিছু পরিচিত হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে বললেন কাকা আপনার জীবনের সেরা কালেকশন দেখাবেন।
আছে ভালো ভালো গরু আছে আল্লাহর রহমতে।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
তিরিশ প্লাস দুধের গাভী আছে।
তিরিশ প্লাস।
হ্যাঁ
তার মানে রাত দেখা যায় জীবনের সেরা গাভী কালেকশন আজকে।
হ্যাঁ, এর চেয়ে বেশি দুধের গাভী বেশি, এর আগে আপনি দিলেন না, দিলেন না।
জি কাকা, তো এইটা যে গাভীটা দেখাবো মাশাআল্লাহ অনেক বড় বডির হবে।
খুব ভালো মানের গাভী আর কি, খুব দুধের।
আচ্ছা, তার আগে শুরুতে নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘহাসলা গ্রাম।
জি, বাঘাসলা গ্রাম।
জি হ্যাঁ, গাভী গরু বিক্রি করে থাকি।
আপনি মূলত গাভী গরু বিক্রেতা। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন কাকা, যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
যারাই গাভী কিনুক আমার কথা হলে আসবে খামারে আসি দুধ দোয়ান করে দেখে নেবে সরজমিনে।
জি
আপনাকে একজন নিয়ে যাবে চা খাওয়াতে, আর একজন আর এক বালতি দুধ নিয়ে বসে থাকবে।
জি জি,
বাড়ির কাছে যেই আসেন দুধের দোয়ান শুরু করবো, ওই দুধ নিয়ে গেলে দুধ পাবেন চার লিটার পাঁচ লিটার।
আচ্ছা আচ্ছা
বলবে আমার সামনে দোয়ান কর, কারোর কথা কোনো জায়গা যাবে না। গাভী কিন্তু খামারে বসে থাকবেন, যত চাটাম গরুর বাপের দিন ওই দুধ দোয়ান করে দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, কাছে চেয়ার পাইতে বসে থাকে।
সিটারি কথা চলে না, পাবনা জেলা বদনাম করছে একমাত্র এই সিটারগুলি। হ্যাঁ, এই সিটারগুলির ব্যবসায়ী হলে আপনার একজন চা খাওয়া দিলে যাবি আর ঘষে ধোপাতে এক বালতি দুধ নিবি, বুঝছেন, নিয়ে বসে থাকবে।
জি,
যে বাড়ির কাছে আসবে দুধের দোয়ান শুরু করবে।
তাহলে বুঝতে পারবে পুরোটা দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ, বলতে এতটুকু পাড়ার উলানই নাই, কয় বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়। আপনি দর্শককে বুঝেন না যে উলানের মধ্যে তিন কেজি উলান, এ বিকে বিশ কেজি দুধ হবে, এটা এটা দুধ হবে?
জি, আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি টোলে কি বিশ কেজি ধান আটবে কাকা?
তাহলে যে এগুলো নিজে তো আন্দাজ করে নিতে হবে, খালি মানুষের কথা তো কিনা যাবে না।
জি জি, না না,
আপনি সরজমিন খাবারে আসবেন, আইসারে খাবার খাবারে থাকবেন, থাকি সকালবেলা দুধ দোহান করবেন, আবার বিকাল দোহান করবেন, আবার পরদিন সকাল দোহান করে দেবেন।
জি জি কাকা, আচ্ছা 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 আচ্ছা,
আপনি দুধ দোহান করে দিলে দুধ আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে আর যদি আপনি ঠিকমতো খাদ্য খাবার দেন দুধ পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ পাবে, হবে, নির্ভয় নিতে পারবে।
দুধের করে দুধ হবে ইনশাআল্লাহ। জি, এভাবে দুধ দোহান করে দেখে নিতে হবে।
আচ্ছা, কয়টা গাভি দেখাবেন আজকে কাকা?
আছে অনেকগুলি, অনেক বড় দেখাবো না, দেখালে অনেক বড় ভিডিও হয়ে যায়, তো সবাই দেখতে চায় না।
জি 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 কাকা,
ঠিক আছে, পাঁচ ছটা দেখাই, চলেন যাই ইনশাআল্লাহ দেখাই, চলে যাই ইনশাআল্লাহ দেখাই।
তাহলে বেশি কথা বলবো না, চলেন গরুগুলো দেখাই। কাকা সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিশাল দেহের একটা গাভী, বিশাল উলানের গাভী কাকা। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলেন কাকা।
মসি অস্ট্রেলিয়া দেখাইছে।
মহিষা, এটা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গরু।
এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ, ফ্রিজিয়ান কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি আছে। কারণটা হলো কি, দেখেন কানগুলো ছোটো, পিছন সাইডটা ভারী, একবার গলাটা একবার চিকন, একবার নাভি কম্বল না, দুধের ভ্যানগুলো তার উলানটা পুরা উলান কিন্তু দুধের,
জি জি, আচ্ছা, এ কি উলান হয়েছে কাকা? উলান পালানের যে গেট আপ মাশাআল্লাহ।
এ সম্পূর্ণ উলান দুধের। গত বিনে এই গাভীটা যেখান থেকে নিয়ে আসছে ওরা বলে তিরিশ বত্রিশটা দুধ দেওয়া আছে।
আচ্ছা, প্রথম বিয়ে নেই, এবার দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
দ্বিতীয় দ্বিতীয় টাইম বাচ্চা দেবে এটা, ঠিক আছে। জি জি, এই পার্সেন্টেজের গাভীর লক্ষণীয় হলো পার্সেন্টেজ এই গাভীগুলি, সেই গাভী কখনো দেখবেন না কান বড় হবে, কান থাকবে ছোট, গলাটা চিকন থাকবে, নাভি কম্বল থাকবে না, তাহলে এগুলো পার্সেন্ট বেশি।
আর এসব গাভীতে লাভই কম্বল হয় না কাকা? জি জি আচ্ছা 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 গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে কাকা, অনেক সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে যে বাচ্চাটা আছে ওটা কি বাচ্চা কাকা?
এ বকনা বাচ্চা মার জাতিরই হয়েছে, বুঝছেন?
আচ্ছা, বকনা বাচ্চা, মায়ের জাতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কত পার্সেন্ট দেখি যান, সেই পার্সেন্টের বাচ্চা এই আজকেই ভোরের রাতে বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চার বয়সটা কেমন কাকা? আজকে ভোর রাতে বাচ্চা দিছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা দর্শকরা দেখেন গাভীটা দাঁতে কয়টা ছিল কাকা?
এ দ্বিতীয়টা বাচ্চা দিল চারটা দাঁতে।
দ্বিতীয় টাইম বাচ্চা দিল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ পাবে এসব করে একটা পারলে পরে এক গোর সংসার চলবে আল্লাহর রহমতে, কিছু করার লাগবে না।
দর্শকরা দেখেন, জি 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 আচ্ছা আচ্ছা
দুধ অভাঙ্গা দুধ পাবে, যে কোনো ভাই আসবে তিরিশ প্লাসের উপর দুধ আমার এখান থেকে দুধ দোয়ান করে দেখে নিবে, গ্যারান্টি থাকবে একবার ইনশাল্লাহ।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে তিরিশ প্লাস।
হ্যাঁ গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, আপনি সবসময় তো গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করেন।
হ্যাঁ আমার বাসায় আসি দুই টাইম দুধ দোয়ান করে দেখি, অধিকাংশ লোকই এরা এভাবে নিয়ে যাচ্ছে গাভীগুলো, ঠিক আছে,
এই যে গরুটা হাঁটাচ্ছেন দেখেন উলান নিয়ে হাঁটতে পারতেছেন, এত বড় উলান।
সম্পূর্ণ দুধ।
আচ্ছা, দামটা কেমন
এটার দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নেব।
কাকা? এক নাম্বার গাভীটা দুই লক্ষ পঁচাশি হাজার।
জি তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে একবারে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটার? তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি
আর এর যে উলান পালানে গেট আপ পুরোটাই তো দুধের, দর্শকরা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এই হ্যাঁ এগুলা ইন্ডিয়া যারা ভিডিও দেখে সেই ভিডিওর সাথে মিলাদ দেখুক, সেম একই কোয়ালিটি গরু, একই কোয়ালিটি, একই সাইজের গরু, এগুলো দুধই ওই রকমই দুধ হবে, বুঝছেন?
জি জি আচ্ছা, যারা ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখে তারা এসব গাভী দেখলে বুঝতে পারবে একদমই সুস্থ সবল আছে।
দেখলে চিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একবার পরিপূর্ণ সুস্থ,
যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, আশা করি কোনো রিস্ক নেই কাকা, নির্ভয় নিতে পারবে।
কোনো রিস্ক নেই আল্লাহর রহমত। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে কাকা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী দুই নাম্বার গাভী যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
দুই নাম্বার সিরিয়ালে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? এটা
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফিজিয়ান।
জি
দুই নাম্বার গাভীটা কিন্তু অনেক বড় সড় একটা গাভী কাকা,
এ বাচ্চা গরু কিন্তু দাঁতে এখন হয়নি, বয়স হয়নি, বুঝছো, দাঁত এখন ফেলাইনি না।
এখনো দাঁতেই আসে নাই। বলেন কি কাকা, ও দাঁতের একটা গাভী।
হ্যাঁ দাঁত দাঁত দেখবেন না, দেখা দিই, দেখেন দর্শক দেখা দেন, এত বড় গাভী এখন দাঁতই হয়নি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও দাঁতের গাভী। দর্শকটা দেখেন অনেক শক্তিশালী একটা গাভী।
এই দেখেন দাঁত,
জি জি, ও দাঁতের গাভী। হ্যাঁ কাকা দেখা গেছে, ছেড়ে দেন। আচ্ছা, দাঁতল ফাঁসা হচ্ছে।
এই যে তাহলে হ্যাঁ কেমন ফাঁসা সার বাচ্চা এটা
সাথে কি বাচ্চা আছে এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
সাত দিন চলতেছে।
সাত দিন।
জি
তার মানে দুধ কাকা চলে আসছে মোটামুটি বিশ।
এখন বিশের উপরে এসে গেছে, বুঝছেন? এগুলো পঁচিশটা দুধ আসছে দুই বেলা।
জি, একটু দাঁড় করান ভালো করে দর্শক, একটু ভালো করে দেখাই।
ঠেকা ঠেকা
দর্শকটা দেখেন পুরোটা উলান পালান আপনাদের দেখাই ভালো করে।
সম্পূর্ণ দুধের, বুঝছেন?
জি কাকা।
ও দোয়ান করে ছাড় দিলে কিছু থাকবে না, একবার সিটি হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর খুব যাতা এসব করতে খামার করলে পরে দশ বছর খামার খাতে পারবে।
জি,
আর সাত দিন কত দেখছেন, এগুলো কিন্তু আরো ঢিলাই রয়, দেখছেন না?
এগুলো তো ঠেক দেওয়া নাই কাকা।
এসব ঠেক দেওয়া নেই, এ পাহাড়ের মতন হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দাঁতই নেই এখনো হয়নি, দাঁতই হয়নি।
জি, অনেক সুন্দর একটা গাভী, জাত মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখে শুনে যাচাই করে গরুগুলো নিতে পারবে।
জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, রিক্স আছে কি কাকা?
কোনো সমস্যা আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধ পঁচিশ পাবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি এখন বর্তমান। বিশের উপর আছে, একুশ বাইশ লিটার আসি গেছে, এগুলো পঁচিশ লিটার দুধ অনায়াসে পাবে।
জি জি। আচ্ছা, এখন একুশ বাইশ চলে আসছে, পঁচিশের উপরে সে অনায়াসে পঁচিশের উপরে পাবে।
জি জি।
আচ্ছা, এখন দর্শকরা নিলে কেমন গ্যারান্টি সরকার দিবেন? একদম জেনুইন
হ্যাঁ, তেইশ লিটার দুধ দুই বেলা দহন করে দেখে নেবে, ঠিক আছে?
তেইশ লিটার।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা এসে দুই বেলা থেকে তেইশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, মাইপি ধান করে দেখে নেবে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
দুই নাম্বার গাভী তিন লক্ষ পঁচিশ। দাম দর করা যাবে কাকা?
হালকা কিছু সম্মান করে নিতে পারবেন। এইসব গরুতে এটা পা এক পিকা ভরে যাবে এক গরুতে, কি বলে দাঁতই হয়নি, বুঝলেন না, পাহাড়ের মতন হয়ে যাবে গরু।
জি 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 জি। আচ্ছা জি কাকা, হাল
সামনে বিয়ে না যায় গরু হবে সে বিশাল দেহের গরু হয়ে যাবে, বুঝছেন?
বিশাল দেহের। আচ্ছা, অদাঁতের একটা গাভী। দশ
পরে দ্বিতীয় বিয়ে গরু দুধ পাবে তিরিশের উপরে।
আচ্ছা, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন, হাজি সাহেব গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বড় বডির গাভী।
জি,
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড সরাসরি ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ। গাভীর দাঁতে কয়টা আছে হাজি সাহেব?
প্রথম বাচ্চাদের দুইটা দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা দুই দাঁতের।
জি জি, একবার পাতলাই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে ধরবেন, এ যেখানে ধরবেন সেখানে চামড়া ঢিলা।
আচ্ছা আচ্ছা, চামচাগুলো টান দেন কাকা দেখি, যেখানে ধরবেন ওইখানে।
প্রথম রাউন্ডের গাভী আর বাস পানগুলো বানগুলো দেখান, এই দেখেন একবার কুলচি বান, আর সেই সুন্দর ধারা বান আপনি দেখলে এই দেখেন।
জি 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 জি
এইসব করে এইসব বানের করে দোয়ানে খুব আরাম হয়, বুঝছেন?
জি কাকা, জি
এই দেখেন একবার শেয়ালো পাইপের মতো বাড়াবে, দেখছেন?
জি।
যে কোনো লোক দোয়ান করতে পারবে না, সম্পূর্ণ বানান দুধের, ঠিক আছে?
পরিস সম্পূর্ণ দুধের উলান, যে যে সেদিকে হাত দিবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এ কেউ কিচ্ছু বলবে না, যে কোনো লোক দোয়ান পায়ের ফাঁক করে সরাসরি দোয়াবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা জি। আচ্ছা,
আর বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে বাচ্চা দিয়েছে একবারে, সে বিগ সাইজের বাচ্চা হয় যে হাত পা মোটা দেন, একদম মোষের মতো হাত পা মোটা, দেখছেন?
হাই কোয়ালিটির একটা বকনা বা সার সার বাচ্চা,
এটা হ্যাঁ, এটা সার হবে, সে ভবিষ্যতে খুব বড় ধরনের সার বানানো যাবে যদি।
ভবিষ্যতে সার গরু এটা। আচ্ছা, বয়স কেমন বাচ্চার বয়স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দুটো ধরি খাওয়ায়।
কাকা বাচ্চার বয়স কেমন?
আজকে নয় দিন বাছুর বয়স।
নয় দিনে এত বড় সড়ো বাচ্চা,
হ্যাঁ দেন, আর ওরা আছে কি পাহাড়ের মতো বাচ্চা হবে, বুঝলেন?
মাশাআল্লাহ। যাতে মানেও খুব ভালো।
হাত পা মোটা। হ্যাঁ
দর্শকরা জানেন যে রাজ্জাক হাজী মানেই কাকা জীবনের সেরা গাভীর কালেকশন।
হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভিগুলো আমার কাছে থাকে, আর খুব ভালো মানের গাভিগুলি রাখি, আর আর খুব শান্ত গাভি।
জি আচ্ছা,
আমার খাবার যেসব গাভি এসব খাবার দিয়ে দশ বছর কামাই খাওয়ার লোক, এদের গুলার কিন্তু পানি দেখো ঢিলা করে, ওগুলার কোনো ঠেক নেই, বুঝছেন?
জি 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 জি। আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন,
দর্শকরা সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীরের দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এর দাম স্যার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার তিন।
দেখেন কি বডি গরু, পাহাড়ের মতো বডি, এসব গরু দ্বিতীয় রানে তা কি গরু হবে জানেন?
জি কাকা, দাম দর করা যাবে গাভীটাতে?
এক টাকা ভরে যাবে। হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নিবে আর কি।
আচ্ছা
এসব করে খামার করলে পরে খামারে গেলে মনটা ভরে যাবে, গরু গাভি দেখতে পাবে। হ্যাঁ, গরু যেমনি পারছে না, দেখেন ছাপাগুলি কি গাভি,
জি জি, মাশাআল্লাহ। দশ
অরিজিনাল একবার হান্ড্রেড যে রেড কার ছাপা, সে ছাপাগুলি গায়ে আছে।
জি, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দশ যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, কোনো রিস্ক নাই কাকা।
না কোনো সমস্যা, আল্লাহ রহমত গায়ের বাছুরের মিল কত সুন্দর দেখছেন, ঘুরে নিয়ে আসে।
জি, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
হ্যাঁ দেখেন গরুর জাত আর সাপাটা।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গাভী, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা পরবর্তী চার নাম্বারে যে গাভীটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার চার, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা বিশাল দেহি গাভী। কাকা এসব ভাই মিলান কিভাবে কাকা, দর্শকদের জানাবেন।
দেখে গরু দেখলে দর্শক বুঝবে গরু কাক কয়। দেখেন কি পার্সেন্ট গরু, কি লম্বা করে দেখছেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা তো খালি কমেন্ট করে যে এত সুন্দর সুন্দর গাভী অন্য খামারে দেখতে পায় না, শুধু আপনার কাছেই আছে, কিভাবে মিলান?
যারা নেয় ওরা অবশ্যই দেখে। আমি গরুগুলো খুব কষ্ট করে নিয়ে নিয়ে আসি বিভিন্ন জায়গায় যায় খামার থেকে, বুঝছেন আমাদের লোক আছে তো, ওরা কিছু ওদের কিছু লাভ দিয়ে নিয়ে আসে, বর্ডার এলাকায় ওরা সংগ্রহ করে ওদের থেকে নিয়ে আসে।
জি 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 আচ্ছা আচ্ছা, জি জি জি।
গরু দেখ সাপের মতো লম্বা নাকি, এই
আর গাভীগুলো কাকা লাভি কম্বল কিন্তু না, আমি নিজেই বলবো দর্শকদের।
না এ পার্সেন্ট কাক কয় দেন। দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে কিন্তু গাভিটা, এর আগে একটা বাচ্চা দিচ্ছে।
জি
আর এত শান্ত দেখ, লম্বা একবারে রানী বিটের গাভি, বুঝছেন।
জি জি
তার ঘাটা দেখেন আর পাছাটা দেখেন, কি মিলের গরু আর কি জাত মাছের কাক কয় দেন। এসব গরু একটা দুটি পারলে পরে আল্লাহ দিলে পরে ছোট মোটো সংসারে কিছু করা লাগবে না। আর খুব শান্ত গরু।
আচ্ছা, অনেক শান্ত।
ওখানটা কেমন নাম আছে, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে তো, এই দেখেন এর এক মূল্যায়ন হয়ে যাবে না, বুঝছেন।
জি আচ্ছা
এদের পা সরা তুলে পরে কিছু বলবেন না, দেখছেন তারা তো ঝুললেছে, বুঝছেন।
জি জি দর্শক ভাইরা দেখতেই পা জি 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 জি
সাড়ে আট মাস চলতেছে তো, এ গরু পাহাড় দেন এক পিক আপ ভরে যাবে না, কাক কয় গরু দেখা।
আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে গাভীটা কাকা?
সাড়ে আট মাস চলতেছে।
সাড়ে আট মাস চলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখনো এক মাস টাইম আছে কাকা,
না ও এক মাস টাইম নেই, ধরেন বিশ দিন আঠারো দিন আমি টাইম পাবো।
বিশ বাইশ দিন আঠারো দিন, একদম প্রেগনেন্সি অ্যাকুরেট বলা একটু খুব।
গরুটা লম্বা কত এটুক দেখা না, দর্শক দেখলে বুঝতে পারে কয় হাত লম্বা আছে, কি পার্সেন্ট করে দেখছেন।
জি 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 মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
একবার নাভি কম্বল কিচ্ছু নেই, আর একবারে যে ছাপাটা আর পশম গুলো দেন একবারে মানে মাছি বসলে গড়ি না, দেখছেন খুব ইয়ে তেল তেলি দানাদার খাদ্য দিয়ে যাই যেখানে ছিলে খুব যত্নের গাভী, খুব ভালো খামার যেতে হবে, ঠিক আছে।
জি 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 দর্শকরা সব দিক দেখে, জি আচ্ছা, দর্শকরা দেখে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি
কাকা দামটা কেমন চাচ্ছিলেন এই প্রেগনেন্ট গাভীটা?
তিন লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি কাকা।
চার নাম্বার গাভী তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
নামে গেলে ঈদের পরে এ গরু সাড়ে তিন চার লাখ দিয়ে কেনা লাগবে, যে কোনো খাবার দিতে পারবে না সাড়ে তিনের নিচে, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কাকা এই গাভীটা কি দাম কথা বলা যাবে?
এগুলো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আল্লাহ রহমতুল্লাহ। তিন লাখ পাঁচ হাজার টাকা দাম হালকা কিছু সম্মান করে, একদমই তো বিক্রি হয় না, কম বেশ করে দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, হালকা কিছু সম্মানী করে কম, জি কম বেশ করে নিতে পারবে।
খুব পার্সেন্টের গাবি কিন্তু, ঘাটা দেখান, ঘাটা গলাটা দেখান, কি পিছনে কি লম্বা, খুব পার্সেন্টের গাবি, ঠিক আছে।
জি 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 মাশাল্লাহ, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে গোড়া নিতে পারবে।
আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আপনারা সিরিয়ালের
দেখান কি জাত,
ঘোরান এক সাইডে একটু, সিরিয়াল নাম্বার চার। দাম কত বলছেন কাকা?
ওই দিকে যদি ঘোরা কোন উল্টে উল্টে ঘোরাচ্ছে।
কাকা দাম কত বলছেন গাভীটার?
তিন লাখ পাঁচ হাজার টাকা চাইছে টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছু কম বেশ করুন, দেড় গরু জাত দেখান, কাক কয় গরুর জাত, এটা গরুর বেটা গরু কয়, ঠিক আছে।
দাম দরে তো সুযোগ অবশ্যই আছে। আচ্ছা হালকা কিছু, জি জি হালকা কিছু সম্মানই করে নিতে পারবে।
সামনে তো পিছন সাইডটা দেখান কি গরু,
দর্শকরা দেখেন হালকা পুরোটা আপনাদের পুরো বডি দেখাচ্ছি।
কয়টা খামার এটা আছে, একশো ভিডিও দিলে পরে এটা মিলাতে পারবে না, দু একটা মিলাতে পারবে না।
চার নাম্বার গাভী যে কোনো পা জি মিলাতে পারবে না। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন।
ডানার মতন মাজা একবার দেখেন গলা ঘাট।
জি জি জি। আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
চলেন ভাই দেখ,
সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছি বিশাল ধের একটা গাভী। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এ দাঁত হয়েছিল কেবল দাঁত ফালাছে অল্প কয়েকদিন হলে, বা দুইটা দাঁত হচ্ছে আর কি।
গাভীর দাঁতে কয়টা আছে হাজী সাহেব? দাঁত এখন হয়েছিল না, অল্প কয়েকদিন হয়েছে দাঁত হয়েছে এটার।
এদের প্রথম বাচ্চার দাঁত না কেবল নাম আসছে উলানটা কেবল রেখলেছে, বুঝছেন?
জি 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 জি।
এ প্রথম রাউন্ডের গাভী, এদের ঢিলা কর দেখেন।
আচ্ছা, এটা প্রথম রাউন্ডের গাভী। উলান পালানে তো মাশাআল্লাহ অনেক সুন্দর এক আসছে কাকা।
হ্যাঁ, এখনো পরে মাসের মতো টাইম আছে, ঠিক আছে।
জি জি জি
এসব গাভী যদি এখন নেয়, ঈদের পরে সব গাভী কিনতে গেলে দাম বেশি লাগবে, এখন নিলে দাম কম পাবে, ঠিক আছে।
জি।
যদি পনেরো দিন পালিয়ে এ দুইটা থসে কেবল করলাম না, এ দেখেন আমরা কথা থাকায় কাজও তাই হয়ে যাচ্ছে।
দাঁতে কয়টা বলছেন? জি জি, দুই দাঁত। জি, লিগেল দেখা যাচ্ছে।
কি বডির গরু দেন, একটা পিক আপ ভরে যাবে, তাহলে কেরাম হবে কন
এই যে এটা অনেক বড় বড় গাভী, দুই দাঁতের। দর্শকরা যদি এইসব দুই দাঁতের গাভীগুলো কেনে তাহলে কিন্তু কখনোই প্রতারণা হবে না, কখনো টাকায় লস খাবে না, এটা আমি গ্যারান্টি।
না। এসব গরু কখনো ঠকবে না আল্লাহর রহমতে। না, এইসব গরুতে আপনি ঠকার কোনো জায়গায় নেই তো। এইসব গরু সামনে পেলে গরু বড় হবে, দুধের গরু দুধ আরো দুধও বেশি হবে, গরু বিগ বডির গরু, বুঝছেন?
জি। সময় কতদিন আছে এই গাভীটার কাকার? সময় কতদিন আছে বাচ্চা দেওয়া?
এ ধরেন প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশ দিনের মতো টাইম আছে।
এখনো চব্বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শকদের দেখাচ্ছিলাম আমরা সর্বশেষ কাকার হলো পাঁচ নাম্বার গাভীটা।
প্রথম রাউন্ডের গাভি দেখেন কি ঠান্ডার জায়গা কি দেন, ঢিলা কত থুকনাটা খালি পালানো কেমন এখন না আমার
জি জি। দর্শক ভাইরা আপনার এইসব গাভী কিনবেন, যারা বড় বড় গাভী কিনবেন ইনশাল্লাহ কখনোই টাকায় মার খাবেন না।
এদের খাবার করলে কখন ঠকবে না আল্লাহর রহমতে, বুঝছেন?
জি কাকা, ওই যে সস্তায় কাকা বস্তা ভরে নিয়ে যায় সেক্ষেত্রে।
সস্তা গাভি কিনলে তো ঠকবে, বুঝলেন না? ওই দুধ আছে তিন লিটার বলছে পঁচিশ লিটার, আশি দুধ দোয়ানোর আগেই এক বালতি দুধ ঘষে তুললে বসে থাকবে, বুঝছেন?
জি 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 কাকা,
একদম চা খাওয়াত লিয়ে একবার দুধের মধ্যে দোয়ানি শুরু করবো, তাই লিজা আপনার জেলার খালি বদনাম করে। গাভি কিন্তু সরাসরি আসি কোথাও আমার সামনে দোয়ান করেন, নিজে দোয়ান করে দেখে নিতে হবে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা জি, দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম হলো পাঁচ নাম্বার গাভী, দামটা কত চাচ্ছিলেন?
এটা দুই লাখ পঁচাশি হাজার টাকার দাম দেবো।
দুই লক্ষ পঁচাশি হাজার, সিরিয়াল নাম্বার পাঁচ।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছিলেন। দাম দর কাকা করা যাবে কি গাভীটাতে?
হালকা কিছু কম বেশি নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হালকা কিছু কম বেশ করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রান্তে গাভী নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
এসব গাভি আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, বুঝছেন?
জি
যে কোনো বান্ধে নিয়ে যেতে পারবে, কারণ টাইম আছে তো।
জি, নির্ভয়ে নিতে পারবে দেখে শুনে।
এসব গাভি যে কোনো বান্ধে নিয়ে যেতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খাবার এসব গাভি খাবার করলে আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না। আমার আমার কথা যে দেখেন দুইটা দাঁতের গরু কি বড় হবে, জাত পার্সেন্টও ভালো, আর বিগ বডির গরু, দ্বিতীয় বেঞ্চে গরুটা উঁচা লম্বা আর মোটা হবে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা। জি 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 জি। সব দিক দেখে যা, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধের রেজাল্টটা বেশি বাইরে যাবে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কাকা আমরা কি আজকে পাঁচটায় দেখাবো না আরো কিছু গাভী আছে খামারে, বেশ কিছু গাভী?
আর একটা দুধের গরু আছে, ওটা দিয়ে দেন, দেখা দেন।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই। হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী কাকা?
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এই জাতের গাভীগুলো তো সেরকম গলা কম্বল দেখা যায় না কাকা।
পাগল পাহাড়ের মতন দেখেন, এরকম দুই দাঁত দাঁতই হয়েছিল না, বুঝছেন?
জি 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 জি
নাভি দেখেন কম্বল নাই, কান ছোট ছোট। গাভি গরুর পার্সেন্ট দর্শক চিনতে হলে পরে যেগুলো নাভি নাই কম্বল নাই কান ছোট, এইগুলো পার্সেন্টেজ বেশি।
জি,
তার নাভি আছে কান টান বড় লটপটি, কিন্তু সাইলের খরচ, বুঝছেন?
পার্সেন্টেজ বেশি আছে। আচ্ছা, এদের নিচে নিচে যে একটু পানি নাকি?
ওগুলো বেশি দিন দুধ দেন। এই দেখেন পানি, এই দেখেন, এই দেখেন পুরো হ্যাঁ এই মতো ঝুলে গেছে।
এটা পানি না?
তোমরা আজ চার দিন বাছুর বয়স, পাঁচ দিনে পড়েছে, চার দিন যায়।
জি আচ্ছা, চার দিন শেষ করে
পাহাড়ের মতন দেখেন দুই কেন তাদের গাড়ি উঁচা কত বড় হয় দেখেন, কি বডির গাড়ি। কোন লিজ আছে
দর্শকরা দেখেন, এদের উড়ান পালান তো মাশাআল্লাহ।
দে সব দুধের উলান, দুধের পানি হালকা পানি আছে, সব দুধের।
জি
দুবার দিলে পরে তেরো থেকে চোদ্দ লিটার দুধ সকালে।
জি কাকার সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এই মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, এই দেখেন নাবি।
বকনা বাচ্চা না? আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
আর চার দিন যা পাঁচ দিনে পড়েছে।
আজকে চার দিন শেষ করে পাঁচ দিনে পড়ছে। লাভিটা করে এখনো দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দেখেন, গাভীর বাজার দেখেন, ঠেকা হারা দেখেন গরুর বডি উঁচা কত বড়, আর কি বডি ঘাড় দেখেন, উটের মতো।
আচ্ছা আচ্ছা, এই দাঁড় হ্যাঁ জি জি জি। এসব বড় বড় গাভী কাকে নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
হ্যাঁ উটের মতো দেখেন, বাচ্চা সামনে দাও।
আজকে আজকে দুধ দেখাচ্ছেন কাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের গাভী।
হ্যাঁ হাই পার্সেন্টের গরু, আজ গরু সব বিগ বডির গরু, বুঝলেন?
জি জি জি
যেমনি বডি সেমনি গরু, গলা কম বলতে মাজার দেখেন, এই দেখেন এই কোটিগুলো দেখেন, চারটা করে এক সমান।
জি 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 মাশাআল্লাহ।
বৈশিষ্ট্যগুলো গরু গাভীর দেখেন, বেশি সুন্দর গাভীর বৈশিষ্ট্য দেখেন।
আচ্ছা, এইগুলো সব
আর এই দেখেন উটের মতো গলা চিকন, দেখেছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক দেখান, আর দাঁত দেখান, দাঁত কমিনিতে সব এত বড় করে দেখা যায়, দুই দাঁত বাড়ানো।
জি, সবে মাত্র দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এসব গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে কাকা।
হ্যাঁ খুব পার্সেন্টেজ গাভী। এসব গরু পারলে সামনে পিন আল্লাহর মধ্যে এসব গরু চার লাখ পাঁচ লাখ টাকা গাভী হবে, কিন্তু একবার সস্তা দাম দেবো এবার।
জি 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 সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সং জি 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 জি
এইসব গাভী ঈদের পরে কিন্তু তিনের উপর কিনতে হবে। আর এখন এটার দাম দিলাম আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পানির দামের দাম দিয়ে দিলাম, দেখেছেন?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। জি জি জি
পঁচিশ হাজার দুধের গাভী দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম দিলাম।
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুইটা দাঁত, বকনা বাচ্চা, কি বডি, এসব গরু সামনে পিন আল্লাহর রহমতে চার লাখের গরু হবে।
জি, চার লাখের গাভী হবে।
আর ভবিষ্যৎ কি বকনা বাচ্চা, দুইটা গাভী হবে।
জি জি জি
এসব গাভীতে খামার ভরে যাবে। এসব গাভী কিনলে পরে কখনো দর্শক ঠকবে না ইনশাআল্লাহ।
জেনুইন দুধ থাকবে কাকা বলছেন
সর্বনিম্ন আল্লাহ তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ।
সকালে আমি তেরো থেকে চোদ্দ লিটার একটা দোয়ান করে দেখা দেবো যে দর্শক আসবে।
জি জি আচ্ছা আচ্ছা জি
আমি তিনবার দোয়ান করতেছি তো, গরু মাজা দেখেন, গায়ে গরু মাজা দেখেন, দর্শক দেখেন কি হাতির মতো দেখছেন।
জি জি মাজা দেখে জাতমান দেখে নিতে পারবে। দাম কেমন যাচ্ছিলেন গাভীটার কাকা?
দুই লাখ পঁয়ষট্টি হাজার রেট দিলাম।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা, একদম কি দাম দরে করা যাবে কাকা?
হালকা দুই এক হাজার কম বেশি করে। এই গরু গাভি তিন লাখের উপরে গাভি, দেখেন না, আমাকে দেখেন, আমাকে দেখা যায় কি বডি গরু।
না কাকা না। জি।